আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ক আজ আমরা শ্রেণীর কাজ সমাধান জানব। এটি তোমাদের ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি এই চ্যাপ্টার থেকে একটি একক কাজ দেওয়া রয়েছে। প্রশ্নে দেওয়া রয়েছে, জামাল চাচার ডিমের বক্সগুলোর আকার 1 ফুট ইন্টু 1 ফুট ইন্টু 4 ইঞ্চি হলে সে তার ডিমের খাঁচাটি পূর্ণ করতে কতগুলো বক্স রাখতে পারবেন? এটি ছিল একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, জামাল চাচার ডিমের বক্সগুলোর আকার 1 ফুট ইন্টু 1 ফুট ইন্টু 5 ইঞ্চ হলে তিনি কি পরিমাণ ডিমের খাঁচাটি পূর্ণ করে রাখতে পারবেন? আবার সেখানে কতে বলেছে যদি খাঁচাটি পূর্ণ করে রাখতে পারে তবে খাঁচাটি পূর্ণ করতে কতগুলো বক্স রাখতে পারবেন। আর খতে বলেছে যদি খাঁচাটি পূর্ণ করে রাখতে না পারে তবে কারণ কি, খাঁচাটির কত অংশ খালি থাকবে ইত্যাদি। আজ আমরা সম্পূর্ণ সমাধান দেখব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে এবং এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে তাদেরকেও তাদের অ্যাসাইনমেন্ট কিংবা শ্রেণীর কাজ সমাধানে সহযোগিতা করতে পারো। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, যেন পরবর্তীতে কোনো ভিডিও ক্লাস মিস না হয়ে যায়। তাহলে আমরা সমাধানে দেখব। প্রথম প্রশ্ন অনুসারে আমরা বের করব হচ্ছে বাক্সগুলোর আয়তন এবং কতগুলো বাক্স রাখতে পারবেন, সেই অনুসারে শ্রেণীর কাজটি সমাধান দেখব। এখানে দেওয়া আছে জামাল চাচার ডিমের খাঁচার দৈর্ঘ্য 3 ফুট ইন্টু 3 ফুট ইন্টু 3 ফুট, অর্থাৎ এটির আকৃতি প্রতি ক্ষেত্রেই দৈর্ঘ্যটি হচ্ছে 3 ফুট করে। তাহলে খাঁচার আয়তনটি যদি আমরা নির্ণয় করতে চাই আমাদের সূত্র হবে ABC, অর্থাৎ A into B into C, যেখানে প্রতিটি দৈর্ঘ্য যেহেতু 3 ফুট ইন্টু 3 ফুট করে রয়েছে তাই আমাদের প্রত্যেকটি মান ABC এর জন্য 3 হবে। তো সেই ক্ষেত্রে আমরা জানি হচ্ছে যে 1 ফুট সমান 12 ইঞ্চি, তাহলে 3 ফুটে যেহেতু আছে এটাকে আমরা ইঞ্চিতে নিয়ে যাব। ইঞ্চিতে নিয়ে গেলে আমাদের অঙ্কটা আরও সহজে করতে সুবিধা হবে। তাহলে আমরা লিখে নেব 3 ফুটের জায়গায় 3 ইন্টু 12, অর্থাৎ 1 ফুটে যদি হয় 12 ইঞ্চি তাহলে 3 ফুটে কত ইঞ্চি, 36 ইঞ্চি হবে। তাহলে প্রতি ক্ষেত্রে আমরা হচ্ছে 3 গুণ 12 করে লিখে নিলাম, যেখানে 36 ইন্টু 36 ইন্টু 36 রয়েছে। তো আমরা যদি এই তিনটা সংখ্যাকে একত্রে গুণ করে দিই তাহলে গুণফল হবে হচ্ছে 46,656 ঘন ইঞ্চি হবে। এবার আমরা ডিমের বাক্সগুলোর যে দৈর্ঘ্য রয়েছে এটি লিখে নেব। তো ডিমের বাক্সগুলোর দৈর্ঘ্য লেখার পর এটিকেও আবার ঠিক একইভাবে বাক্সগুলোর আয়তন বের করব, যেখানে 1 ফুট ইন্টু 1 ফুট ইন্টু 4 ইঞ্চি দেওয়া রয়েছিল। তো সেখানে আমরা লিখলাম 1 ইন্টু 12, অর্থাৎ আমরা উপরে বলেছি 1 ফুট সমান হচ্ছে 12 ইঞ্চি। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে 12 ইন্টু 12 ইন্টু 4, অর্থাৎ আমরা যদি এই তিনটা সংখ্যাকে গুণ করি অর্থাৎ আয়তন নির্ণয় করতে চাই তাহলে সূত্রটি ঠিক একই হবে ABC, ABC দ্বারা আমরা আয়তন নির্ণয় করতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 576 ঘন ইঞ্চি হয়েছে। এবার আমরা ডিমের খাঁচা পূর্ণ করতে কতটি লাগবে এটি নির্ণয় করব। তাহলে আমাদের বের করা যে মানগুলো রয়েছে অর্থাৎ খাঁচাটির আয়তন যেটা আমরা বের করেছিলাম উপরে এবং পরবর্তীতে বাক্সগুলোর আয়তন বের করেছিলাম, এই দুটি হচ্ছে যদি আমরা একসাথে ভাগ করে দিই তাহলে আমরা পাবো হচ্ছে 81টি, অর্থাৎ তিনি ডিমের খাঁচা পূর্ণ করতে পারবেন 81টি দিয়ে। এটাই হবে তোমাদের নির্ণয় অ্যান্সার। এবার 2 নম্বর প্রশ্নে জানতে চেয়েছিল জামাল চাচার ডিমের বক্সগুলোর আকার 1 ফুট ইন্টু 1 ফুট ইন্টু 5 ইঞ্চি হলে তিনি কি তার ডিমের খাঁচাটি পূর্ণ করে রাখতে পারবেন? এটি আমাদের কাছে প্রশ্ন করেছে। তাহলে আমরা এটি দেখে নেব যে তিনি কি আদৌ তার ডিমের খাঁচাটি পূর্ণ করতে পারবে কিনা। তাহলে দেওয়া আছে ডিমের বাক্সগুলোর আকার ছিল, এটি আমরা প্রশ্ন থেকে লিখে নিলাম। আর ডিমের বাক্সের আয়তন যদি বের করতে চাই ঠিক একই সূত্র ব্যবহার করব, যেখানে সূত্র ব্যবহার করেছি ABC। তো তিনটাকে যদি আমরা একসাথে গুণ করে দিই, বলেছিলাম 1 ফুট সমান হচ্ছে 12 ইঞ্চি, যেহেতু 1 ফুট আকারে রয়েছে তাহলে এটা আমরা ঘন ইঞ্চিতে নিয়ে যাব, তা অঙ্কটা করতে সহজ হবে। তো সেই ক্ষেত্রে আমরা প্রতি ক্ষেত্রে 1 ফুট যেখানে যেখানে পেয়েছি সবার সাথে 12 গুণ করে দিয়েছি, আর 5 ইঞ্চি ছিল তাই 5 ইঞ্চি 5-এর জায়গায় গুণ হয়েছে। তাহলে আমরা এখানে পেলাম 12 ইন্টু 12 ইন্টু 5, এটাকে একসাথে গুণ করার পর আমরা পেলাম হচ্ছে গিয়ে কত 720 ঘন ইঞ্চি। এখন 1 নং থেকে আমরা পেয়েছিলাম খাঁচাটির আয়তন হচ্ছে কত 46,656 ঘন ইঞ্চি, এটা ছিল। তো এখন ডিমের খাঁচা পূর্ণ করতে পারবেন কতগুলো, এটা যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমাদের এই ডিমের বাক্সের আয়তন যেটি পেয়েছি এটি আর খাঁচার যে আয়তন ছিল এই দুটাকে একসাথে ভাগ করে দিতে হবে, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। আর ভাগ করার পর আমরা কিন্তু একটা দশমিক সংখ্যা পেয়েছি যেটা হচ্ছে 64.8, অর্থাৎ 64টা খাঁচা তিনি পূর্ণ করতে পারবেন, তারপর কিছু অবশিষ্ট থাকবে। এবার আমরা বলবো খাঁচাটি পূর্ণ করে রাখতে পারবেন না, কারণ এখানে প্রাপ্ত বক্স সংখ্যা 64.8, যা পূর্ণ সংখ্যা নয়। তাই 64টি বক্স ঢুকানোর পর কিছু জায়গা খালি থাকবে, কিন্তু আর একটি বক্সও ঢুকানো যাবে না। এটি ছিল আমাদের দুইয়ের প্রশ্নের উত্তর। এখন দুইয়ের পরে যে প্রশ্নটা ছিল সেখানে বলেছে যে তিনি কি এই আকৃতির খাঁচা রাখতে পূর্ণ করে রাখতে পারবেন কিনা। তো সেখানে আমরা উত্তরে বলতে পারি যে খাঁচাটি পূর্ণ করে রাখতে পারবেন না। তাহলে এবার আমরা হচ্ছে কারণটা জেনে নেব, আর সেই সাথে হচ্ছে যে তার অবশিষ্ট যে খাঁচার জায়গা রয়েছে, যেহেতু যতটুকু হচ্ছে খালি জায়গা, সেটাও আমরা বের করে দেখব। তো আমরা দেখতে পাচ্ছি যে 36 এখানে ইঞ্চি কিন্তু, হ্যাঁ, তো তোমরা একটু খেয়াল করবা, দুইটা টান যদি দেওয়া থাকে তাহলে ইঞ্চি, আর যদি একটা টান দেওয়া থাকে তাহলে সেটা হবে ফুট। তো এখানে আমরা লিখে নিয়েছি যে 36 ইন্টু 36 ইন্টু 36, অর্থাৎ 3 ফুট যেই খাঁচাটা ছিল এভাবে ছিল 3 ইন্টু 3 ইন্টু 3 এভাবে কিন্তু ছিল। তোমরা মনে করতে পারছো কিনা একটু দেখে নাও যে এই যে খাঁচার আকৃতিটা ছিল এখানে দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে হচ্ছে 36 এবং 36, অর্থাৎ আমরা কিন্তু যথাক্রমে দৈর্ঘ্যকে দেখতে পাচ্ছি 36 এবং 36, এবং ডিমের বাক্সের দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে 12 ইন্টু 12, অর্থাৎ এটা ছিল কিন্তু 1 ইন্টু 1 ফুট, ঠিক আছে, 1 ফুট 1 ফুট ইন্টু হচ্ছে গেল 5 ইঞ্চি, এরকমের কিন্তু ছিল। তো সেইখানে আমরা দেখতে পাচ্ছি যে ডিমের বাক্সের যে দৈর্ঘ্যটা ছিল সেটা হচ্ছে তোমার এই 1 আর 1, অর্থাৎ হচ্ছে 1 ফুট বাই 1 ফুট করে এটা ঠিক ছিল দৈর্ঘ্য প্রস্থ, যেখানে আমরা 12 ইন্টু 12 ইঞ্চি লিখতে পারি, যেটা হচ্ছে 12 12 দ্বারা বিভাজ্য। কারণ হচ্ছে 36কে আমরা কিন্তু বিভাজ্য করতে পারি, তবে উচ্চতা বিবেচনায় 5 ইঞ্চি উচ্চতার বক্স দ্বারা 36 খাঁচাটিকে পরিপূর্ণ করা যায় না। কেন নয়, দেখো তোমরা একটা জিনিস খেয়াল করে যে আমরা যদি 36কে 5 দ্বারা হচ্ছে ভাগ করি তাহলে আমরা পাবো কত, 5 সাতে হচ্ছে 35 পাই। তো এখানে অবশিষ্ট কিন্তু থাকে 1। তো এখানে 7টা কিন্তু আমরা ভরতে পারবো উচ্চতা, 7টি উচ্চতার খাঁচা দিয়ে আমরা ভরতে পারবো, কিন্তু অবশিষ্ট থাকবে হচ্ছে কত, 1 ইঞ্চি। তো এই 1 ইঞ্চি উচ্চতার যে খাঁচাটা রয়েছে, তো আমরা বলতে পারবো এখানে যে 7টি 5 ইঞ্চি উচ্চতার বক্স দ্বারা খাঁচার 35 ইঞ্চি পরিপূর্ণ হয়, তবে 1 ইঞ্চি উচ্চতা অবশিষ্ট থাকে। অর্থাৎ খালি অংশের পরিমাণ হচ্ছে আমরা এইভাবে বলতে পারি 36 × 36 × 1 ইঞ্চি, যেখানে খালি অংশ পরিমাণটা আমরা লাস্টে দেখিয়ে দিয়েছি। তাহলে খাঁচার পরিমাণটা ছিল হচ্ছে যেটা আমরা উপরেই লিখেছিলাম 36 × 36 × 36 এই আকারে। তাহলে খালি অংশ থাকবে যে আমাদের যেই খাঁচার পরিমাণ এটা আর হচ্ছে খালি অংশের পরিমাণ, এই দুটাকে যখন আমরা ভাগ করে দিব তখন আমরা পাবো হচ্ছে 36/1। তাহলে এই 36/1ই হচ্ছে খাঁচার খালি অংশ। আশা করি তোমরা সম্পূর্ণ অঙ্কটা বুঝতে পেরেছ এবং তোমরা তোমাদের শ্রেণীর কাজটি সমাধান করতে পারবে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো এবং তাদেরও তাদের শ্রেণীর কাজ সমাধানে সহযোগিতা করতে পারো। পরবর্তী সেশনে কোন টপিকের উপর ভিডিও ক্লাস চাচ্ছ এটি জানাতে এই ভিডিও ডেসক্রিপশনে থাকা ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, এটির সাহায্যে আমাদের সাথে যুক্ত হতে পারো এবং তোমার কাঙ্ক্ষিত অ্যাসাইনমেন্ট কিংবা শ্রেণীর কাজ কিংবা প্রতিবেদন প্রণয়ন নিয়ে আমাদের সাথে শেয়ার করতে পারো। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে খুব শীঘ্রই দেখা হবে।